নারী মানেই হার না মানা মনোভাব। ঘর সংসার থেকে মহাকাশচারী সর্বত্র নারীরা আজ প্রতিষ্ঠিত। আজ আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বছর 8ই মার্চ দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্বজুড়ে এই দিনটি নারীদের সংগ্রাম, তাদের অধিকারকে সম্মান জানানোর জন্য পালন করা হয়। ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশনের ওয়েস্ট বেঙ্গল সার্কেলের ওমেন্স কমিউনিটির উদ্যোগে বড়বাজারের হেড পোস্ট অফিসে সমাজের বেশ কিছু নারীকে সম্মানিত করে তাদের কুর্নিশ জানানো হয়। বিএমএস বা ভারতীয় মজদুর সংঘের সমর্থিত ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশনের ওয়েস্ট বেঙ্গল উইমেন্স কমিউনিটির উদ্যোগে পালিত হলো এই বিশেষ দিনটি। নারীরা আজ অবহেলিত নয়, তারাও যে সমাজের এক বিরাট অংশ, সেই বিষয়ে আলোকপাত করেন উপস্থিত বিশিষ্ট জনেরা। এদিন উপস্থিত ছিলেন মহিলা কমিটির সম্পাদিকা অর্পিতা সরকার, সভাপতি অতসী সমাজদার, সার্কেলের secretary BPEA grade C West Bengal সার্কেলের স্বর্ণেন্দু চক্রবর্তী, উপসভাপতি কলকাতা জিপিও বিপিই এর শান্তনু মুখার্জি এবং পোস্টাল ডিভিশনের সমস্ত ডিভিশনাল সেক্রেটারিজ ও মহিলা সদস্যগণ।
আজকে বলবো আমাদের ভারতীয় postal employees association West Bengal circle বিশেষভাবে মেয়েদের জন্য যে কমিটিটা তৈরি করেছে, গত 2 ডিসেম্বর থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। তারা যে মেয়েদের সুবিধা অসুবিধাগুলোকে ভীষণভাবে নজর দেওয়ার জন্য এই কমিটি তৈরি করেছেন। এবং আজকে উপস্থিত আমার সমস্ত দিদি, বোন এবং দাদাদের কাছে অনুরোধ যে ওই একটাই যে সারা বছর আমরা যে যেখানে কাজ করি, যে যে কর্মক্ষেত্র আমাদের পোস্ট অফিস, সেখানে যে কারুর যা সমস্যা হোক আমরা যেন যে সামনে থাকি সে যেন দাঁড়িয়ে একটু প্রোটেস্ট করি বা তাকে একটু সুরক্ষা দেওয়ার চেষ্টা করি। নেতৃত্ব তো পরে আসবে, অন্তত পাশের সহকর্মীটা যেন তার বিপদে তার পাশে একটু দাঁড়ায়। এটা আমাদের মেয়েদের কর্মক্ষেত্রে একটা বিশাল সমস্যা। এই জন্য আজকে এই ওমেন্স ডেটা আমরা বিশেষভাবে পালন করছি ঠিকই, কিন্তু এটা তো সারা বছরই হওয়া উচিত। সারা বছরই আমরা মেয়েদের সুরক্ষা দেবো, সারা বছরই সম্মান দেবো, সারা বছরই তাদের সমস্যাগুলো দেখবো, কর্মক্ষেত্রে যেন ঠিক মতো কাজ করতে পারে। আমি নিজে আজকে মানে আমাদের কর্মক্ষেত্রে এমন অবস্থা, আমরা কাজ ফেলে চলে আসতে পারছি না। আর এই একটা অনুষ্ঠানের আয়োজন করেছি মানে সর্বোপরি প্রথম থেকে আমাদের P3 circle secretary Swarnendu Chakraborty এবং আমাদের all India secretary general Ananta Pal দা ভীষণভাবে মানে ফোনে বারবার বলে এটার জন্য এত উৎসাহ জুগিয়েছেন। এবং আমরা কাজ মানে অফিস করতে করতেই আমার প্রেসিডেন্ট দিদি অতসীদি সরি, আমার সঙ্গে যোগাযোগ করে মানে ফোনে ফোনেই এই যে আয়োজনটা করেছেন, এই ছোট হোক কিন্তু আমাদের আয়োজনটায় আমরা খুব স্যাটিসফাইড যে আমরা সবাই আজকে একটু জড়ো হতে পেরেছি, একটু মিষ্টি মুখ করতে পারছি আর একটু মনের কথা বলতে পারছি, এবং ভবিষ্যতেও এটা বড় করে করা।
1910 সালের 8ই মার্চ নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস শুরু হয়। সেই থেকে আজ পর্যন্ত এই দিবসটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হচ্ছে। ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন যাতে এই শুধু 8ই মার্চ নয়, বছরের 365 দিনই যাতে নারী দিবস পালন করা হয় তার জন্য সচেষ্ট। আমরা প্রত্যেক কর্মী হিসেবে, মানে প্রত্যেক পুরুষ কর্মী হিসাবে আমরা যাতে প্রত্যেক নারী সহকর্মীদের পাশে দাঁড়াতে পারি, তাদের সুবিধা অসুবিধাকে আমরা নিজেদের মনে করে তার মানে সমাধান করতে পারি, সেই দিকে আমরা প্রত্যেকেই সবসময় সচেষ্ট। পোস্ট অফিসের কাজ সেরে এসেও আমরা আমাদের ফ্যামিলিকে ছেড়ে এসেও আমরা এই যে সংগঠন তথা এই আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এইগুলো পাশে থাকার আমরা সংকল্প নিয়েছি।
আমাদের এই যে সংগঠন, সেই সংগঠনের এই উমেন সেলটা মানে একদমই নবীন, হ্যাঁ, মাস আড়াই মতো বয়স। তা তাতে আমাদের সঙ্গে থাকা দাদারা, মানে আমাদের এই অ্যাসোসিয়েশনের যে দাদারা, তারা আমাদের যে সম্মান দিয়েছেন এবং আজকে এই মানে নারী দিবসে আমাদের একটা অনুষ্ঠান করবার একটা মানে বলতে পারেন একটা নির্দেশই, এবং সেই নির্দেশটাকে আমরা মাথা পেতে নিয়েছি এবং আনন্দিত, আমরা গর্বিত। আমরা সত্যি আমরা চাকরি করতে এসে অনেক সমস্যার সম্মুখীন হই, কিন্তু সেই সমস্যা আমাদের মোকাবিলা করতে হয়। আমরা সেই সমস্ত সমস্যা নিয়ে যাতে আলোচনা করতে পারি, এটা সেটা প্ল্যাটফর্ম। আজকে এই নারী দিবসে মানে সত্যি আমার খুব ভালো লাগছে যে সকলকে আমরা কাছে পেয়েছি। আমাদের এই ওয়েস্ট বেঙ্গল সার্কেলের বিভিন্ন ডিভিশন থেকে মহিলারা এসেছেন এবং আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন, তারা পারফর্ম করেছেন। প্রত্যেকেরই কিছু কিছু এক্সট্রা কারিকুলার কিছু অ্যাক্টিভিটিস থাকে, সেগুলো করেছেন, তাদের সমস্যার কথা বলেছেন।